আসসালামু আলাইকুম। বিয়ে বাজারে এবার নিয়ে আসলাম বিয়ের শাড়ি। দেখেন কত সুন্দর বিয়ের শাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি এবং দাম শুনলে অবাক হয়ে যাবেন যে অবাক করা দামে বিয়ে বাজারে এই শাড়িগুলো দিচ্ছে। একেবারে অবাক করা প্রাইসে এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এত সুন্দর এই শাড়িটা দেখেন, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে, ঝাড়খান্ড স্টোন বসানো। আর এই যে এটা হলো আপনার ব্লাউজ পিসটা দেখেন, জাস্ট ওয়াও একটা ব্লাউজ পিস, জাস্ট ওয়াও একটা ব্লাউজ পিস। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। যারা নিতে চান ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তো এই একটা কালার দেখেন, এটা কি গ্রিন কালার, একেবারে মনোফুলি একটা কালার। দেখা যায় অনেকে বিয়ের মধ্যে ভাই মেরুন লাল পরবো না, অন্য একটা কালার পরাবো আমার বউকে, তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন। এত সুন্দর একটা কালার, মনোফুলি একটা কালার। গ্রিনটাও কিন্তু মানে ফাটাফাটি একটা গ্রিন, নর্মাল কোনো গ্রিন শাড়ি না এটা। হ্যাঁ, এত সুন্দর একটা কালার যে বলার বাইরে। তো এটার প্রাইসও পড়বে পাঁচ হাজার টাকা। ঝাড়খান্ড স্ট্রং বসানো, এই যে দেখেন কাজের ফিনিশিং গুলা, ঝাড়খান্ড স্ট্রং বসানো এবং ফুল বডিটা কিন্তু জাস্ট ওয়াও একটা বডি কাজ। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। ফুল বডিটা কিন্তু জাস্ট ওয়াও, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই একটা কালার দেখেন, এটা হলো কি কলিজা মেরুন কালার,
আর পিছনে
কলিজা মেরুন কালার দেখেন কত সুন্দর একটা কালার। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, লুকটাই কিন্তু চেঞ্জ, যে পরবে লুকটাই চেঞ্জ হয়ে গেছে ইনশাল্লাহ। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর লুকের এই শাড়িটা পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে।
ক্যামেরাটা তো পড়বো, ক্যামেরাটা খুলে রাখেন।
তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু জাস্ট ওয়াও, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, অনলি পাঁচ হাজার টাকা।
এটা ধরতে কইছি, ধর, ওটা বাস করতে কইছি, ধর এটা।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর এই শাড়িটা অনলি পাঁচ হাজার টাকা বিয়ে বাজারে। যারা যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। তো এই একটা শাড়ি দেখেন, এইটার প্রাইস পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা। এই ভিডিওর একটা শাড়ি আমি একটু দামি দেখাই দেই, কারণ এই শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। ঝাঁকানাকা একটা শাড়ির জন্য আমাদের কাছে চলে আসবেন। বিয়ে মানে বিয়ে বাজার, আর বিয়ে বাজার থেকে কেনাকাটা করলে আপনারা বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা এবং গায়ে হলুদের শাড়ি সব কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে কিনলে আপনারা মানে সব মিলে কিনলে অনেক টাকা আপনাদের সাশ্রয় হবে, এতটুকু আমরা গ্যারান্টি, এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।